আল্লাহ মানুষ জাতের উপরে আমানত দেওয়ার উদ্দেশ্য হইল, এই আমানতটা যারা লালন পালন করবে, আমল করবে, তাদেরকে আল্লাহ জান্নাত দিবেন, মাফ করে দিবেন। আর যারা খেয়ানত করবে, আমানতকে নষ্ট করবে, আল্লাহ তাদেরকে আযাব দিবেন, গজবের মুবতলা করবেন। আল্লাহ বলতেছেন, মানুষ জাতের উপরে আমি আমানত এই জন্যে দিলাম, লিউআযযিবাল্লাহুল মুনাফিকিনা ওয়াল মুনাফিকাত, যেন মুনাফিক পুরুষ এবং মুনাফিক নারীকে আল্লাহ শাস্তি দিতে পারেন। ওয়াল মুশরিকিনা ওয়াল মুশরিকাত, মুশরিক পুরুষ এবং মুশরিক নারীকে আল্লাহ আযাব দিতে পারেন, শাস্তি দিতে পারেন। ওয়ায়াতুবাল্লাহু আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত, আর মুমিন নর এবং পুরুষকে যেন আল্লাহ মাফ করে দেন। যার মধ্যে ঈমান আছে, যে ঈমানদার, সে কখনো আমানতের খেয়ানত করতে পারে না। কারণ আমানতের খেয়ানত করবে তারা যারা মুনাফিক, আমানতের খেয়ানত করবে তারা যারা মুশরিক। আল্লাহর এই কালাম দ্বারা বোঝা যাচ্ছে যে আমানতের খেয়ানত করবে একমাত্র মুনাফিক। যে যার কাছে আমানত রাখলে খেয়ানত করে, মনে করবে না ইমানদার নয়, যদিও মুসলমানের লেবাস তার মধ্যে, এই ইমানদার নয়, মুনাফিক। আল্লাহ রসুল এরশাদ ফরমান, ইউতবাউল মুমিনু আলাল খিলালি কুল্লিহা ইল্লাল খিয়ানাতা ওয়াল কাযিবা। মুমিন একজন ইমানদার, সে শয়তানের ওয়াসওয়াসায় বিভিন্ন স্বভাব তার মধ্যে সৃষ্টি হইতে পারে, বিভিন্ন বৈশিষ্ট্য তার মধ্যে দেখা যাইতে পারে। তবে দুইটা বৈশিষ্ট্য ছাড়া, একটা হইল মিথ্যা বলা আর একটা হইল খেয়ানত করা। অন্যত্র আছে আমার রসুল এরশাদ ফরমান, আরবাউন ইজা কুন্না ফিকা ফালা আলাইকা মা ফাতাকা মিনাদ দুনিয়া। যে ব্যক্তির মধ্যে চারটা গুণ থাকবে, চারটা গুণ, চারটা বৈশিষ্ট্য যে ব্যক্তির মধ্যে থাকবে, এই ব্যক্তি ইন্তেকালের পরে দুনিয়ায় কি করলো, কি করলো না, কি রেখে গেল, কি ক্ষতি হইল, এর চিন্তা করতে হবে না, আল্লাহ তাকে জান্নাত দিবেন। সুবহানাল্লাহ। একটা হইল আমানতের সংরক্ষণ, দ্বিতীয়ত হইল সবসময় সত্য কথা বলে, তৃতীয়ত হলো যে ব্যক্তি সচ্চরিত্রবান, চতুর্থ হইল যে ব্যক্তি হালাল খায়, হালাল ইবাদত করে। এই গুণগুলো তার মধ্যে থাকার কারণে আল্লাহ তার অন্যান্য ভুল ত্রুটিকে আল্লাহ ক্ষমার দৃষ্টিতে মাফ করে তাকে জান্নাত দান করবেন। সুবহান। অন্যত্র আমার রাসূল ইরশাদ ফরমান, আল কাতলু ফি সাবিলিল্লাহি ইউকাফিরু যুনুবা কুল্লাহা ইল্লাল আমানা। কোন মানুষ যদি আল্লাহর পথে জিহাদ করে শহীদ হয়, তাহলে এই শহীদ হওয়ার কারণে আল্লাহ জিন্দেগির সমস্ত গুনাহ মাফ করে দিবেন, তবে ইল্লাল আমানা, আমানত ব্যতীত। অন্য কোনো মানুষের আমানত তোমার কাছে ছিল, এই আমানতকে যদি তুমি খেয়ানত করে থাকো, তাহলে এটা মাফ হবে না। শহীদ হইলে কি হবে? কিয়ামতের ময়দানে আমানতের হিসাব দিতেই হবে। ওফি রেওয়ায়াতিন, অন্যত্র এসেছে ইল্লা দাইন, ঋণ ব্যতীত। তুমি শহীদ হয়ে গেছো যুদ্ধের ময়দানে যুদ্ধ করে, কিন্তু তুমি অন্যের ঋণ এনে ঋণ দাও নাই, পরিশোধ করো নাই, তোমার কাছে অন্যের ঋণ রয়ে গেছে, এই ঋণের কারণেও তুমি পার পাবে না শহীদ হলেও, বরং কিয়ামতের ময়দানে ঋণ এটা আদায় করতেই হবে। পাওনাদার তোমার কাছ থেকে ঋণ আদায় করেই ছাড়বে। আল্লাহ রব্বুল ইজ্জত কোরআনে পাকের মধ্যে মুমিনদের সাতটা গুণ বর্ণনা করেছেন। সেই সাতটা গুণের মধ্যে দুইটা গুণ হইল মুমিন সবসময় আমানত রক্ষা করবে, খেয়ানত করবে না। মুমিনের আরেকটা গুণ হইল মুমিন ওয়াদা রক্ষা করে, ওয়াদা ভঙ্গ করে না। সুতরাং যে ওয়াদা ভঙ্গ করে, যে আমানতকে খেয়ানত করে, এই মানুষটা ইমানদার নয়, এই মানুষটা মুমিন নয়। আল্লাহ রসুল এরশাদ ফরমান, আদ্দাল আমানাতা ইলা মানি তামানাকা, যে ব্যক্তি তোমার কাছে আমানত রেখেছে তুমি সেই আমানতের মালটা তার কাছে হুবহু পৌঁছাইয়া দাও। ওয়ালা তাকুন মান খানাকা, সে যদিও তোমার সাথে খেয়ানত করেছে, তোমাকে দুঃখ দিয়েছে, কষ্ট দিয়েছে, যদিও দুশ্মন, কিন্তু তার আমানতের মাল তুমি খেয়ানত করতে পারো না। শিক্ষা নাও রাসূলুল্লাহর এই হিজরত থেকে। সুবহানাল্লাহ। অর্থাৎ তার এই আমানতটা তুমি যথাযথভাবে পৌঁছাইয়া দিবা। এই জন্য হাজিরিন, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে এমন কোনো বক্তব্য নাই, আল্লাহ রসুল জীবনে যত বক্তব্য দিয়েছেন, যত ভাষণ দিয়েছেন, এমন কোনো বক্তব্য ভাষণ নাই যে ভাষণে এই দুইটা জিনিসের কথা বলেন নাই। কি জিনিস? যে লা ঈমান লিমান লা আমানাতা লাহু ওয়ালা দীন লিমান লা আহদা লাহু, যে ওয়াদা রক্ষা করে না তার ধর্ম নাই, আর যে আমানত রক্ষা করে না তার তার কি নাই, ঈমান নাই। আল্লাহ রসুল এই কথাখান প্রায় বলতেন এবং খুব তাকিদ দিতেন, আমানত রক্ষা করবা, ওয়াদা রক্ষা করবা। হাজিরিন কেরাম, আমানতদারিতার মধ্যে দেখেন অনেক আমানত আছে, যেমন আর্থিক আমানত, কেউ আপনার কাছে টাকা পয়সা রাখছে, আপনি হুবহু তার কাছে এটা পৌঁছাইয়া দেওয়া। কথার আমানত, কেউ আপনাকে বিশ্বাস করে কিছু বলছে, আপনি সেটা আপনি সেটা কি করবেন, এটাকে গচ্ছিত রাখবেন। সে বলছে আর আপনি তার দুশ্মনের কাছে গিয়ে বলে দিলেন, সর্বনাশ, তাকে আপনি নষ্ট করলেন, এটাও একটা আমানত। একজন আপনাকে গোপন কথা বলছে, সে তার গোপনীয় কথাটা আপনার সাথে শেয়ার করছে, আপনি এটা প্রচার প্রসার করতে পারেন না, সেটা আপনার কাছে রাখবেন, এটা আপনার কাছে আমানত। পরামর্শের আমানত, এটা প্রত্যেকটার পক্ষে কোরআন হাদিসের আয়াত আছে, এটা বলার সময় নাই। হাজিরিন, কেউ আপনার কাছে পরামর্শ চাইছে, আপনি তাকে সুপরামর্শ দিবেন। এরপর হচ্ছে গোপনীয়তা রক্ষার আমানত, কোন মানুষের গোপনীয়তাকে প্রকাশ প্রচার করতে যায় না, এটা একটা আমানত, তুমি জানছো তোমার মধ্যে এটা গোপন রাখো। ইজ্জতের আমানত, কোন মানুষের ইজ্জত হরমত রক্ষা করো, আরেক মুসলমানের হক, এটা একটা আমানত, তুমি কোনো মানুষের ইজ্জত হানি করো না। দায়িত্বের আমানত, কেউ যদি তোমাকে দায়িত্ব দেয়, দায়িত্ব যথাযথভাবে আদায় করতে হবে, যে দায়িত্ব পাবে দায়িত্ব যথাযথভাবে আদায় করতে হবে। এখানে যদি তুমি ত্রুটি করো তাহলে কিয়ামতের ময়দানে খেয়ানতের জবাব দিতে হবে। ইলমের আমানত, ইলিম যদি তুমি যতটুকু জানো এটা তোমার কাছে আমানত, তোমার দায়িত্ব হলো মানুষদেরকে জানাইয়া দেওয়া। কোনো মানুষ যদি তোমার কাছে জানতে আসে, আল্লাহ বলেছেন ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, তোমরা যদি কোনো বিষয়ে না জানো তাহলে জাননেওয়ালার কাছে জানো। একজন মানুষ না জেনে তোমার কাছে জানতে এসেছে, তাকে তাড়িয়ে দেওয়া যাবে না। উদ্দেশ্যে বলি না, আমি যদি যেটা জানি তাকেও যদি জানাইয়া দিই তাহলে তো আমার মতো হয়ে গেল, না জানাবো না, এই বলে যদি কেউ না জানায়, ঠিক সেইভাবে শিক্ষক যারা, তারা যদি ছাত্রকে ক্লাসের মধ্যে উপযুক্ত শিক্ষা না দিয়া টিউশনের জন্য, কোচিংয়ের জন্য যদি আলাদাভাবে রাখে, তাহলে কিয়ামতের ময়দানে, হাদিস শরীফের মধ্যে এসেছে, কিয়ামতের ময়দানে ওই ধরনের জ্ঞানীদের, বক্তাদের, আলিমদের মুখের মধ্যে আল্লাহ আগুনের লাগাম ফোড়াইয়া জাহান্নামে দিবেন। দিন প্রতিষ্ঠার আমানত, দিন প্রতিষ্ঠার এটা একটা প্রত্যেক মুমিনের উপরে দায়িত্ব, কারণ রাষ্ট্রীয় আমানত, রাষ্ট্রের আমানত যারা নেবেন এর সমস্ত জনগণের দায়িত্ব নিলেন, সুতরাং এটার খেয়ানত করলে উপায় নাই, এত মানুষের আমানত নষ্ট। আবু যর রাদিয়াল্লাহু তাআলা একদিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে অমুক উপত্যকার প্রধান বানিয়ে দেন না, রাষ্ট্রপতি বানিয়ে দেন না। আল্লাহ রসুল বললেন, হ্যাঁ আবু যর, আমি জানি তুমি দুর্বল মানুষ, সুতরাং তুমি এই এই রকমের আমানতের দায়িত্ব নিও না, পারবে না, কিয়ামতের ময়দানে জবাব দিতে হবে। এমনকি আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রসুল ফরমান, হ্যাঁ আবু যর গিফারি, তুমি দুইজন মানুষেরও আমানতের দায়িত্ব নিও না, এতিমেরও লালন পালনের দায়িত্ব সহজে নিও না, কারণ যদি খেয়ানত করো তাহলে কিয়ামতের ময়দানে জবাবদিহি করতে হবে। সাবধান, এগুলো বহু গুরু দায়িত্ব, এগুলো সহজে নেতা হইতে যাইও না, সহজে পদ নিতে যাইও না, পদের জন্যে কত কিছু খুন খারাপি পর্যন্ত করে দেয়, পদ পাওয়ার জন্য, চেয়ার পাওয়ার জন্যে, কিন্তু এই চেয়ারই তোমাকে জাহান্নামে নিয়ে যেতে পারে যদি তুমি সঠিকভাবে এই চেয়ারের দায়িত্বটা, আমানতটা যদি খেয়ানত করো, সঠিকভাবে পালন করতে না পারো। হাজিরিন কেরাম, ন্যায় বিচারের আমানত, কেউ যদি তোমার কাছে বিচার নিয়ে আসে, দুইজন মানুষ জবানবন্দি দিছে এসে, এই দুইজনের জবানবন্দি আপনার কাছে শুনাইয়া আপনার কাছে একটা আমানত দিছে, এখন এই আমানতটা স্বজনপ্রীতি করে টাকা খাইয়া যদি আপনি ভুল তত্ত্ব, ভুল সিদ্ধান্ত দেন, তাহলে আমানতকে খেয়ানত করলেন, আহকামুল হাকিমিন আল্লাহ কিয়ামতের ময়দানে তোমার বিচার করবেন।